দর্শক আসসালামু আলাইকুম। অনেকে Vietnam নিয়ে প্রশ্ন করেন, ভাই ভিয়েতনামে যেতে চাই, ভিয়েতনামে কি কোনো ভিসা আছে? তাদেরকে উদ্দেশ্য করে বলছি, ভিয়েতনামে যাবেন, Vietnam সম্পর্কে আপনি কি জানেন? Vietnam কেমন, ভিয়েতনামের বর্তমান পটভূমি, ভিয়েতনামের বর্তমান জিডিপি হার, সব কিছু মিলিয়ে Vietnam কেমনভাবে চলছে, Vietnam আপনার জন্য কতটা সুইটেবল, আপনি আসলে সেটা চিন্তা করছেন কিনা। Vietnam অল্প টাকায় যেতে পারবেন সেটা ঠিক আছে, বাট Vietnam গিয়ে আপনি যেই টাকা উপার্জন করবেন তা দিয়ে কি আপনি চলতে পারবেন কিনা, Vietnam গিয়ে সেই কাজ করতে পারবেন কিনা, অনেকের মধ্যে এই ধরনের অনেক সংশয় রয়েছে। অনেকেই তো এও জানে না যে ভিয়েতনামটা কোথায়। এখন Vietnam নিয়ে আমাদের হাতে কাজ এসছে, তবে সেই কাজে যাবার আগে আপনাকে অবশ্যই জানতে হবে, বুঝতে হবে। আমি মনে করি আপনি একটা দেশে যাবার আগে আপনি যেই হন, আপনি লেখাপড়া জানেন না, আপনার পাশে যদি কোনো লেখাপড়া জানা ব্যক্তি থাকে তাকে বলুন যে আমি এই দেশে যেতে চাই, এই দেশ সম্পর্কে আমাকে একটু বলো, এই দেশ সম্পর্কে আমাকে একটু গুগলে দেখাও, নিশ্চয়ই আপনাকে দেখাবে। যদি কেউ যেতে চান তারা অবশ্যই সেই দেশ নিয়ে স্টাডি করতে হবে, একটু পড়াশোনা করতে হবে, একটু খোঁজখবর নিতে হবে, তারপর আপনারা সেই দেশে যাবেন। আর যদি সেই দেশে যাবেন এবং সেই দেশের কোম্পানিতে, যেই কোম্পানিতে যাবেন সেই কোম্পানির নামটাও যদি জানতে পারেন, সেই কোম্পানিরও খোঁজখবর নিতে পারবেন। এখন চলুন যে ভিয়েতনামের যে কোম্পানির কাজ এসছে সেই কাজ নিয়ে কথা বলি। Vietnam আমাদের হাতে যেই কাজ এসছে সেটি হচ্ছে গ্রিন টেক। গ্রিন টেক কোম্পানির কিছু কাজ এসছে, মানে খুবই ভালো, খুবই ভালো কোম্পানি। আপনাদেরকে আবারও বলে দিচ্ছি, কোম্পানির নাম হচ্ছে গ্রিন টেক। কাজ হবে কোম্পানির ওয়ার্কার, ফ্যাক্টরি ওয়ার্কার, অর্থাৎ আপনার কাজগুলো ফ্যাক্টরির ভিতরেই কাজ করতে হবে। ফ্যাক্টরি ওয়ার্কার হিসেবে আপনি ক্লিনার হিসেবে কাজ করতে পারেন, ফ্যাক্টরির ওয়্যার হাউসের যেহেতু ফ্যাক্টরি, সেখানে আপনি প্যাকেজিংয়ের কাজ করতে পারেন। এক কথা, আপনাকে কোম্পানির ভিতরের যে ফ্যাক্টরি রয়েছে সেই ফ্যাক্টরিতেই আপনাকে কাজ করতে হবে, যেহেতু কাজগুলো ফ্যাক্টরি ওয়ার্কার। এবং সময় মাত্র দুই মাস, দুই মাসের মধ্যে আপনি Vietnam চলে যেতে পারবেন। বাংলাদেশ থেকে ম্যান পাওয়ার হয়ে দেন আপনি Vietnam যাবেন। ম্যান পাওয়ার হয় কারা? আপনি কখনোই ট্যুরিস্ট ভিসায় গেলে আপনি ম্যান পাওয়ার হতে পারবেন না। যদি আপনি পারমিট নিয়ে যান সেক্ষেত্রেই আপনাকে ম্যান পাওয়ার নিয়ে যেতে পারবেন। আর ম্যান পাওয়ার মানে হচ্ছে আপনি বৈধভাবে দেশের বাইরে যাচ্ছেন। তারপর রয়েছে তার বেতন কত পড়তে পারে। তার বেতন তারা ইউএস ডলারের বেতন দিবে, সেখানে আপনাকে চারশো ডলার বেতন দিবে। চারশো ডলার হচ্ছে বেসিক, সেখানে ওভারটাইমের সুযোগ সুবিধা রয়েছে এবং থাকা খাওয়া কোম্পানি আপনাকে দিবে। সেটা একেবারে এগ্রিমেন্টে আপনাকে কন্ট্রাক্ট পেপারে লেখা থাকবে যে এই গ্রিন টেক কোম্পানি যে আপনাকে নিচ্ছে, আপনার স্যালারি কত টাকা, আপনার কত ঘন্টা ডিউটি হবে এবং আপনার থাকা খাওয়াটা কে দিবে, সম্পূর্ণ আপনার এগ্রিমেন্ট এবং আপনার যে কন্ট্রাক্ট পেপার রয়েছে সেখানে উল্লেখ থাকবে। এবং সেখানে সময়, এবং সময় তো আমি বলেছি মাত্র দুই মাস। বয়স কত নিচ্ছে? বয়স হচ্ছে বিশ থেকে চল্লিশ বছর।
বিশ থেকে চল্লিশ বছরের মধ্যে আপনি ভিয়েতনামের জন্য একদম পারফেক্ট। যদি আপনার ফ্যাক্টরি ওয়ার্কার হিসেবে হালকা কাজের জন্য কেউ যেতে চান দেশের বাইরে, পরিশ্রম করতে চাচ্ছেন না, তাদের জন্য আমি মনে করব এই Vietnam দেশটিতে গ্রিনটেক যে কোম্পানি রয়েছে সেই কোম্পানির কাজগুলোতে আপনি যেতে পারেন। সেই ক্ষেত্রে আপনার শরীর বাহিরে কোথাও নিতে হচ্ছে না, আপনি ফ্যাক্টরির ভিতরে কাজ করবেন। কাজ সব জায়গায় পরিশ্রম আছে, কোথাও বেশি কোথাও কম, কিন্তু পরিশ্রম আছে। কিন্তু এই কম পরিশ্রমের মধ্যেও ফ্যাক্টরি ওয়ার্কার হিসেবে আপনি গেলে আপনি ভালো থাকতে পারবেন, সেই গ্যারান্টি আমরা দিতে পারি। আপনারা ওই দেশে যেতে হলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন এবং সেইখানে যাওয়া পর্যন্ত আপনারা ওইখানে গেলে আপনাকে কোম্পানির লোক রিসিভ করবে, কোম্পানির লোক আপনাকে নিয়ে যাবে আপনার ব্যারাকে, আপনাকে আপনার হাতে কাজ বুঝিয়ে দিবে। সম্পূর্ণ কন্ট্রাক্ট পেপারে উল্লেখ থাকবে, সেই কন্ট্রাক্ট পেপারে উল্লেখ থাকা অবস্থায় যেভাবে থাকবে ঠিক এভাবে আপনি পাবেন। আমার মুখের কথা আপনি বিশ্বাস করে অন্ধবিশ্বাস করবেন সেটা আমি চাই না। আমি চাই অবশ্যই আমার মুখের কথার সাথে আপনি যে আমার সাথে যেভাবে কাজ করছেন তার ডকুমেন্টস ঠিক আছে কিনা সেটিও আপনি পরীক্ষা করুন, এবং ওই দেশে যাবার পর আপনাকে আমি কি কাজ দিয়েছি সেটিও আপনি সবাইকে জানান। আমি চাই আপনি আমার মাধ্যমে দেশের বাইরে যাবেন, গিয়ে সবার আগে আপনার কাজ হচ্ছে আপনি যেদিন প্রথম কাজ করবেন সেদিনই আপনি বলতে হবে যে না, কেমন কাজে আপনাকে পাঠিয়েছি, আমি যেমন বলেছি সেই কাজগুলো আপনাকে দিতে পেরেছি কিনা। আমি চাই আমার রিভিউটা আপনারাই দেন। তাহলে যারা এই ভিয়েতনামে যেতে চান তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।